আসসালামু আলাইকুম, celestial ওয়ার্ল্ডসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আজ আবার হাজির হলাম DENT অ্যাপের ভিডিও নিয়ে। তো আমি আজকে একটা ভিডিও দিছিলাম, তো অনেকেই ভিডিওতে বুঝতে পারেননি কিংবা নানান প্রশ্ন করছেন, তো তাদের জন্য আবার একটা নতুন ভিডিও তৈরি করা। তো এটা প্রথমে বলে রাখি, আপনি যদি অ্যাকাউন্ট করেন তাহলে আপনি তিরিশ ডেন্ট ফ্রি পাবেন। আর এই তিরিশ ডেন্ট দিয়ে আপনি এমবি নিতে পারবেন, যেমন রবিতে একশো বিশ এমবির মতো, গ্রামীণে পঁচাত্তর এমবির মতো, বাংলালিংক এমবি নিতে পারবেন। তো এটা আমি পরে দেখাচ্ছি। তো আপনি যদি অ্যাকাউন্ট খোলেন তাহলে তিরিশ ডেন্ট গিফট পাচ্ছেন, আর যদি আপনি রেফারেল লিঙ্ক থেকে করেন তাহলে আরও বিশ ডেন্ট ফ্রি পাচ্ছেন। এই দেখেন, invite a friend and get বিশ dents for both of you, মানে আপনি যদি কারো রেফারেল লিঙ্ক থেকে ক্লিক করেন তাহলে সেও পাবে বিশ ডেন্ট, আপনিও পাবেন বিশ ডেন্ট। তো এখন পেমেন্ট নেওয়ার সিস্টেমটা বলে দিচ্ছি। তো আপনি পেমেন্ট এই, এই জায়গা থেকে ক্লিক করেও নিতে পারেন, এই যেমন এয়ারটেল, রবি, বাংলা লিঙ্ক, গ্রামীণ, কিংবা এই জায়গায় নাম্বার দিয়েও নিতে পারেন। তো ধরেন এখানে আপনি একটা নাম্বার দেন, অবশ্যই কান্ট্রি কোড সহকারে নাম্বার দিতে হবে। তো আমি আপনাদের দেখানোর জন্য দিতেছি। ধরেন আমি রবি নাম্বার দিলাম। তো এই দেখেন উনত্রিশ ডেন্টে একশো বিশ এমবি, তার মানে আপনি যদি অ্যাকাউন্ট করেন তাহলেই কিন্তু রবিতে এই একশো বিশ এমবি নিতে পারছেন। তো এটার মেয়াদ দেখেন আঠাশ দিন, সেজন্য একটু বেশি ডেন্ট লাগতেছে। তারপর যদি আপনি ষাট ডেন্ট হয়ে যায় তাহলে আপনি সাত দিনের জন্য এক জিবি নিতে পারবেন। তো এটা হলো রবির প্যাকেজ। তো এখানে যদি আপনি বাংলালিংক নাম্বার লিখে সার্চ দেন, তো আপনার তিরিশ ডেন্ট তারা সাথে সাথে এই গিফট আপনাকে দিয়ে দেবে অ্যাকাউন্ট করার সাথে সাথে। কিন্তু ওই যে রেফারেল লিঙ্কের যে বিশ ডেন্ট, ওটা একটু আসতে সময় লাগতে পারে, তো এটার জন্য একটু ওয়েট করতে হবে। তারপর আপনি নাম্বার দিয়ে সার্চ দিলে যে এ ধরনের অপশন আসতে পারে, carrier not supported, try different phone number. তো আপনি ট্রাই ডিফারেন্ট ফোন নাম্বারে ক্লিক করে ওই নাম্বারটা আবার দিবেন, তাহলে দেখেন হবে। তো এই যে এই ধরনের প্রবলেম হতে পারে, আবার ক্লিক করলে আপনার হয়ে যাবে। তো এই দেখেন আপনি সতেরো ডেন দিয়ে দেড়শো এমবি নিতে পারবেন, চব্বিশ ডেন দিয়ে আড়াইশো এমবি নিতে পারবেন এই সাত দিনের জন্য। তো আপনি দেখেন অ্যাকাউন্ট খুললেই কিন্তু এমবিটা নিতে পারছেন এই এমবিগুলো। তারপর এই জিপি জিপিতে দেখিয়ে দিচ্ছি। তারপর যে জিপিতে দেখেন পঁচিশ ডেন্ট আপনি পঁচাত্তর এমবি নিতে পারছেন সাত দিনের জন্য। জিপিতে যে একটু বেশি ডেন্ট লাগে, কারণ জিপির মেয়াদ যে তিরিশ দিন আঠাশ দিন, সেজন্য একটু বেশি ডেন্ট লাগে। তো আমি প্রিফার করব অবশ্যই আপনি রবি কিংবা এয়ারটেলে নেবেন, কারণ রবি কিংবা এয়ারটেলে যদি আপনি নেন তাহলে যে এমবি নেবেন আপনি সমপরিমাণ ফোর জি বোনাস পাবেন।
তো mb কীভাবে নেবেন তা তো জাস্ট এভাবে সার্চ দিবেন, যে কোনো নাম্বার লিখে, মানে আপনি যে নাম্বার mb নেবেন। তো আপনার অ্যাকাউন্ট যে নাম্বারে খোলা থাক না কেন আপনি অন্য নাম্বারে mb নিতে পারবেন, কোনো সমস্যা নেই। জাস্ট এই যে ডেন্টে ক্লিক করলে তারপর বাইয়ে ক্লিক করবেন। বাইয়ে ক্লিক করার পর যদি আপনার সার্ভার এরর দেখায় তারপরেও প্রবলেম নাই, এমবিটা পেয়ে যাবেন। আসলে অত্যধিক মানুষের জন্য সার্ভার ডাউন হয়ে যাওয়ার জন্য সেটা দেখায়, তারপর আপনি mb পেয়ে যাবেন। তো আমি আজকে ছটা ছয়টা চব্বিশের দিকে সন্ধ্যায় এক জিবি বাই করছিলাম রবিতে, তো সেটার পেমেন্ট আমি আটটার দিকে পেয়েছি। তো আমি সেটা দেখিয়ে দিচ্ছি। তো এই দেখেন, কেউ যদি আপনার রেফারেল লিঙ্ক থেকে সাইন আপ করে তো এই ধরনের অপশন শো করবে, নোটিফিকেশন শো করবে। তো আমি পেমেন্টটা দেখিয়ে দিচ্ছি। তো এই দেখেন, আপনি এখানে ক্লিক করলে হিস্টোরিগুলো দেখতে পারবেন। এই দেখেন, আমি এই নাম্বারে এক জিবি বাই করছিলাম, মানে এক জিবির জন্য রিকোয়েস্ট রেখেছিলাম আমি। তো সেটা পেমেন্টটা আমি ছটা চব্বিশের দিকে রাখছিলাম, আর পেমেন্টটা আমি পেয়েছি আটটা বাউন্নর দিকে। তোমার আসলে এই মোবাইলে সিমটা না, অন্য মোবাইলে। তো আমি ক্যামেরা অন করে দেখিয়ে দিচ্ছি। তো তাদের সিস্টেমটা হইতেছে আসলে এটা হইতেছে আপনাকে mb দিতেছে, যদি ফ্লেক্সি হইতো তাহলে আপনার নাম্বারে জাস্ট ফ্লেক্সি করে দিয়ে দিত। এটা তো কোনো সিম কোম্পানি না যে আপনাকে mb সরাসরি দিয়ে দিবে কিংবা দেওয়ার কোনো সিস্টেম নাই, সেজন্য মূলত একটু লেট হয়। এ দেখেন, প্রথমে আপনার মোবাইলে উননব্বই টাকা রিচার্জ করে দিছে তারা। উননব্বই টাকা রিচার্জ করে দিয়ে তারপরে এই উননব্বই টাকা দিয়ে তারা এই যে এত এক জিবি কিনে দিয়েছে আর কি। মূলত সিস্টেমটা হইতেছে এটা, এই যে এক জিবি। আর এই এক জিবির জন্য আপনাকে আবার এই দেখেন রবিতে নিচে কারণে এই যে এক জিবি বোনাসও পাওয়া গেছে, এক জিবি ফোর জি বোনাস। তো এভাবে মনে হয় এয়ারটেলে নিলেও পাওয়া যাবে। তো আমি প্রিফার করবো রবি আর এয়ারটেল এমবিটা নেবেন, কারণ তাহলে বোনাস পাওয়া যাবে। তারপর আমি একশো বিশ mb নিয়েছিলাম, যে তারপরে একশো বিশ mb ফোর জি বোনাস পাইছি। মানে আপনি যে এমবিটা নেবেন সমপরিমাণ ফোর জি বোনাস পাবেন। তো অনেকে বলতেছেন পেমেন্ট পান না, আসলে পেমেন্ট পাওয়ার জন্য আপনাকে একটু ওয়েট করতে হবে। তো আমি বললামই তো, যদি আপনাদের ফ্লেক্সি হতো তাহলে তারা সরাসরি ফ্লেক্সি করে দিত। তো এটা এমন একটা সিস্টেম হয়েছে, আপনাকে প্রথমে ফ্লেক্সি করতে হইতেছে, মানে কোম্পানির সাথে তাদের আগে কানেক্ট করতে হইতেছে, তারপর ফ্লেক্সি করতে হইতেছে, তারপর আপনাকে এমবিটা দিতেছে। তো এটা একটু জটিল প্রসেস, আর বাংলাদেশে ইতিমধ্যে অনেক লোকই এটা নিয়ে কাজ করছে, সো তাই একটু সময় লাগছে। তো অবশ্যই অবশ্যই আপনারা mb পাবেন। আর অ্যাকাউন্ট কীভাবে করবেন তো আমি আমার আগের ভিডিওতে দেখিয়ে দিয়েছি। তারপর যদি কারো কোনো সমস্যা হয় আমি ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, ওই জায়গা থেকে অ্যাকাউন্ট কীভাবে করবেন সেটা দেখে নেবেন। তো অনেকে প্রশ্ন করেন যে আমি রেফারেল লিঙ্ক কি শেয়ার করলে এমবিটা পাবেন? না, আপনি রেফারেল লিঙ্ক শেয়ার করলে এমবিটা পাবেন না। আপনি রেফারেল লিঙ্ক শেয়ার করার পর আপনার ফ্রেন্ড যদি এই সফটওয়্যারটা ডাউনলোড দিয়ে তারপর আপনি এই রেফারেল বোনাসটা পাবেন। শুধু শেয়ার করলে আপনি রেফারেল বোনাস পাবেন না, কিংবা কেউ যদি আগে অ্যাকাউন্ট করা থাকে তাহলে তো সেটাই রেফার পাওয়ার প্রশ্নই ওঠে না। তো আবারও বলছি, একটু যদি সময় লাগে তারপর আপনারা পেমেন্ট অবশ্যই পাবেন, তাই ধৈর্য ধরে অপেক্ষা করেন। তো এরপরে যদি কারো কোনো সমস্যা হয় আমি ভিডিও ডিসক্রিপশনে ফেসবুক গ্রুপ পেজের লিঙ্ক দিয়ে দিব, সেখানে জয়েন করে আমার সাথে যোগাযোগ করতে পারেন কিংবা ইউটিউবে কমেন্ট করতে পারেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক দিবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।